আমার ভিতরটা ছারখার আজকে, আমি শেষ, এখানে আর দেখা নেব।
আগস্টে ভারতের বিপক্ষে ঘরের মাঠে তিনটি ওয়ানডে ও তিনটি টি-টোয়েন্টি খেলার কথা ছিল বাংলাদেশ দলের। তবে সবকিছু মিলিয়ে এখন কার্যত বাতিলের দিকেই যাচ্ছে এই বহুল প্রতীক্ষিত সিরিজ। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসেনি, তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ইতিমধ্যে থামিয়ে দিয়েছে এই সিরিজ ঘিরে সব ধরনের প্রস্তুতি, এমনটাই জানিয়েছে ক্রিস বাস। বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিসিআই আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে আগস্টে তাদের পক্ষে বাংলাদেশে সফর করা সম্ভব নয়। মূল কারণ দুই দেশের মধ্যে ক্রমশ অবনতি কূটনৈতিক সম্পর্ক। ভারত সরকারও নাকি বিসিসিআইকে দ্বিপাক্ষিক সিরিজ সফর থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। বিসিবি এই সিরিজ ঘিরে 2025 থেকে 2027 পর্যন্ত 2 বছরের মিডিয়া সত্ত্ব বিক্রয়ের পরিকল্পনা করেছিল, কিন্তু হঠাৎ করে সেই প্রক্রিয়া থেমে গেছে। জুলাইয়ের শুরুতে যেখানে টেন্ডার জমা পড়ার কথা ছিল, এখন সেখানে পাকিস্তান সিরিজকে ঘিরেই সত্ত্ব বিক্রিতে মনোযোগ দিয়েছে বোর্ড। এক বিসিবি কর্মকর্তা ক্রিস বার্ক বলেন, আমরা এখন বাজার বিশ্লেষণের সময় নিচ্ছি, তাড়াহুড়া করার কোনো দরকার নেই, আলাদাভাবে বিভিন্ন সিরিজের জন্য সত্ত্ব বিক্রি করা সম্ভব। ভারতের বিপক্ষে সিরিজ বাতিল হওয়ায় এখন পাকিস্তান সিরিজ নিয়েই মিডিয়া হাউসফুল আগ্রহ দেখাচ্ছে। যদিও ভারত সরকারের সাম্প্রতিক পাকিস্তান হকি দলকে এশিয়া কাপে অংশ নিতে ভিসা দিয়েছে, তবুও ধারণা করা হচ্ছে বহুপাক্ষিক টুর্নামেন্টের বাইরে তারা এখনও কোনো অপ্রিয় প্রতিবেশীর সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজে আগ্রহী নয়। বাংলাদেশের ক্ষেত্রে সেই নীতি কার্যকর হয়েছে কিনা তা নিয়েই আলোচনা চলছে ক্রীড়া অঙ্গনে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।